আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার রহমতে আমরা অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য এক অন্যরকম ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে বাড়িতে বসে তেমন একটা ভালো লাগতেছিল না, তার কারণে ভাবলাম বাইশ মৌজার ইট মিল থেকে ঘুরে আসি। আর ইট মিলে যাওয়ার পথে লালপুর যেখানে শুটকি শুকানো হয় সেখানে কিছু ছোট ভাইদের সাথে ফুটবল খেলা এনজয় করলাম। আর আমার কেরে জানা আবুদের সাথে খেলতে একটু বেশি ভালো লাগে। পরে ছোট ভাইদের সাথে কিছুক্ষণ হেললে পরে শুরু করলাম ইট মিলের উদ্দেশ্যে আডা। পরে আটতে আটতে সামনে গেলাম, সামনে গিয়ে দেখলাম জান্দা জামু এন্দা রাস্তার মধ্যে পড়ছে বিরাট বড় একটা বাধা। আর এখন হইতাছে হালকা পাতলা বর্ষাকাল, এর লেগে পান একটু ভরপুর। শরীফ খাইছি আমরা যামু ইট মিলো, ঘুরা ঘুরে আইছি লালপুর। এখন যদি না যাইতে পারি কেমনটা লাগে, রাস্তার মিডিয়া তো পানি জানলে আইলাম হইলে না আগে। এরপরও যেহেতু আইসি যামু ইট মিলো, এর লেগে একটু কষ্ট মষ্ট করে যাইতেই ইট মিলো। সামনে গিয়া দেখি অত্যাবারে হিয়ালের গাতা, আজকে যামু ইট মিলো, আয়ক যত পানি আর অক যতলা বাধা। কইতে কইতে আই পড়ছি অনেকগুলো ফেক পানি ফাড়ি দিয়া। এখন আছি ইট মিলের সাইডে একটা বাগানের ভিতরে, যেটার ভিতরে ছিল গাছপালা দিয়া ভরা। হাঁটতে হাঁটতে সামনে গিয়া দেখলাম গেলে মাটির মধ্যে পড়ে লিছে চুল, এইগুলা কি মানুষের না গরুর? এইটা ভাবতে ভাবতে আমি করতাছি ভুল। এর লেগে আপনারা দেখালাম, আপনারা দিবেন উত্তর, এটা কি মানুষের নাকি গরুর লেঞ্জার চুল? এত সুন্দর বাগানের ভিতরে খুঁজতে খাইলো এই চুল, আগে জানলে আইলাম না ইট মিলো পানি আর কাদার লাগিয়া আয়া করছি বড় একটা ভুল। জুতা মোতা আতলইয়া দিলাম একটা আডা, আটতে আটতে আই পড়ছি আবদুল্লাহ সরের সেই ইট বাড়া। অনেকটা পথ হাইটতে আইছি, তাই লাগছে একটু ক্লান্ত। এখন কলের থেকে পানি হামু কল বিচারে পাইছি, কলের মধ্যে আছে গ্লাস, তার মধ্যে আবার তালা। তালা না দিলে আবার বাইরে যাবো গা জ্বালা। কতক্ষণ পরে দেখবো গ্লাসটা এনো, আবার কতক্ষণ পরে দেখবো নাই। কিছু মানুষের লাগে সব মানুষের কাছে গ্লাসটা এখন তালা। এরপরেও আলহামদুলিল্লাহ কল পাইছি, কলের ভিতরে আবার পাইছি গ্লাস, গ্লাস দিয়ে হামু পানি। আর পানি হাইতে দেশের আমার হাতে ছিল একটা বেস লাইট, আর মাইক্রোফোনটা ছিল বুকের মধ্যে লাগাইল, মানে শাড়ির উপরে। আর আমি যখন পানি টানি হাইসে গ্লাসটা থইয়া পরে কল থেকে পানি নিয়ে এসে মুখ দিতাছি, আর মুখ ধোয়ার পরে হাতের বেসলাইটটা বুকের মধ্যে, মানে মাইক্রোফোনটা ছিল শার্টের ভিতরের সাইডে আর চুমুকটা ছিল বাইরের সাইডে। আর হাতের মধ্যে যে বেসলাইটটা, বেসলাইটের মধ্যে চুমুকটা লাগিয়া দুই দিক থেকে দুটোটা আলাদা হয়ে গেল, যার কারণে মাইক্রোফোনটা নিচে পড়ে গেল। আর আমি প্রথমে ভাবছিলাম মাইক্রোফোনটা কোথায় জানে হারিয়ে গেল, মানে কিছুক্ষণের জন্য আমার হার্টবিট অফ হয়ে গেল। পরে মাইক্রোফোনটা হাতে পাইয়া হার্টবিট ঠিক হয়ে গেল। পরে এখন আমি যাবো ইট মিলের উপরে, আর উপর থেকে দেখার চেষ্টা করবো আজকে কিরকম লাগতেছে ওয়েদারটা, কিরকম হইতাছে এই ভিডিওটা। আর এখন বর্তমানে হইতাছে হালকা পাতলা বর্ষাকাল, যার কারণে এখন ইট মিলটা বন্ধ, আর বন্ধের কারণে ইট বাটাটাও বন্ধ, যার কারণে আমি উপরে উঠতে পারছি। আর উপরে ওঠার পর আমার কাছে অনেকটাই ভালো লাগতেছে, কারণ আজকে ইট মিলের মধ্যে অনেকটাই বাতাস আছিল আর দিনের ওয়েদারটা তেমন রোদ ছিল না। পরে ইট মিলের মধ্যে হারে এসে অনেকক্ষণ বকবক করলাম আর অনেকগুলো ছবি টবি তুললাম। আর আজকের ভিডিওটা অনেকটাই ভালো হইতো, অনেকটাই সুন্দর হইতো যদি ইট মিলটা চালু থাকতো আর ইট মিলের মধ্যে অনেকগুলো মানুষ থাকতো। ইট মিলের মধ্যে তেমন মানুষ ছিল না, যার কারণে কিছুক্ষণ একলা একলা বকবক কইরা পরে চলে আইছি। আর এখন বর্তমানে আছে কারণ লামাহাটি। আর আপনারা অনেকে জানেন যে বাইশ মৌজা বড় ব্রিজটা হওয়ার আগে এদিক দিয়ে মানুষ লালপুর থেকে বাইশ মৌজার বাজারে আসা যাওয়া করতো, আর এদিক দিয়ে যাইতে হইলে গাড়ি ঘোড়ার কোনো রাস্তা নেই, পায়ে হেঁটে যাইতে হইতো। আর এখন বড় ব্রিজ হওয়ার কারণে বড় ব্রিজ দিয়ে গাড়ি দিয়ে যাওয়া যায়, যার কারণে মানুষ এখন আর এদিক দিয়ে আগের মতন আসে না। তো আজকের ভিডিওটা ছিল পুরোটা আজাইরা ভিডিও, এরপরেও আপনারা ভিডিওটা অনেকক্ষণ ধরে দেখছেন, এর লেগে আপনারা ধন্যবাদ। তো ভিডিওটা আজকের মতো এ পর্যন্ত আসছিল, পরবর্তী কোনো এক ভিডিওতে দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।